সুপ্রিয় দর্শক, চিনে রাখুন এই সাপ। এই সাপ মেরে নিজের বিপদ বাড়াবেন না, কারণ বিষধর সাপের কামড়ের আশঙ্কা কমাতে পারে এই সাপ। কালো হলুদ, কালো সাদা ডোরা কাটা দাগের সাপটির নাম শাখামুটি। কোনো স্থানে চামোরকোসা নামেও পরিচিত এই সাপ। একদিক থেকে মানুষের বন্ধু বলা যেতে পারে একে। এই সাপ বিষধর হওয়া সত্ত্বেও মানুষকে সাধারণত কামড়ায় না। জানা যায় কামড়ানোর চেষ্টা পর্যন্ত করে না। এদের দেখা যায় জলাভূমি অথবা পুকুরের পাড় বা নিরিবিলি কোনো ঘন জঙ্গলে। এরা রাত্রে ছাড়া বেরোয় না। শাখামুটি সাপ দেখতে রোগাটে এবং লম্বা হয়। এদের গড় দৈর্ঘ্য প্রায় এক মিটার বা তার থেকে বেশি হতে পারে। এদের গায়ের রং সাধারণত উজ্জ্বল কালো বা নীলচে কালো হয়। পিঠের ওপর সাদা বা হালকা হলুদ রঙের সরু ডোরা কাটা দাগ থাকে, যা এদের সহজেই চিনতে সাহায্য করে। এই দাগগুলি জোড়ায় জোড়ায় থাকে। এদের খাবার অন্যান্য সাপের মতোই ইঁদুর, ব্যাঙ, মাছ, টিকটিকি ইত্যাদি। তবে এদের আরও একটি গুরুত্বপূর্ণ খাদ্য হলো সাপ। অনেকেই দেখে থাকবেন এই সাপ অন্যান্য সাপকে খাচ্ছে। তার ফলে এই সাপ যেখানে থাকে সেই স্থানের আশেপাশে অন্যান্য বিষাক্ত সাপকে খুব একটা দেখা যায় না। জানা গেছে এই শাখামুটির সাপ আশেপাশে থাকলে মানুষের জন্য সাপের কামড়ের আশঙ্কা কম হতে পারে। শাখামুটি সাপের বিষ অত্যন্ত শক্তিশালী এবং নিউরোটক্সিন প্রকৃতির। এই বিষ সরাসরি স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলে, যার ফলে পেশি সংকোচন বা পক্ষাঘাত প্যারালাইসিস হয়। ছোবলের পর প্রাথমিক লক্ষণ খুব বেশি প্রকাশ না পেলেও কয়েক ঘন্টার মধ্যেই শ্বাসকষ্ট, শরীরের পেশি শিথিল হয়ে যাওয়া এবং দৃষ্টি ঝাপসা হয়ে আসার মতো গুরুতর লক্ষণ দেখা যায়। সময় মতো চিকিৎসা না হলে রোগীর মৃত্যু হতে পারে। এই সাপের বিষের বিরুদ্ধে কার্যকর প্রতিষেধক রয়েছে। তাই যদি কোনোভাবে শাখামুটি সাপের ছোবলের শিকার হন, তাহলে দ্রুত নিকটতম হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়া জরুরি। শাখামুটি সাপ সম্পর্কে কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যেমন শাখামুটি সাপ মানুষকে তাড়া করে। এটি একটি ভুল ধারণা। শাখামুটি সাপ অন্তত লাজুক স্বভাবের এবং মানুষের থেকে দূরে থাকতেই পছন্দ করে। শুধুমাত্র নিজেদের বিপন্ন মনে করলেই এরা আক্রমণ করে। শাখামুটি সাপ শুধু রাত্রে আক্রমণ করে। যদিও এরা রাতে বেশি সক্রিয় থাকে, তবুও দিনের বেলায় এদের গর্তের কাছে বিরক্ত করলে বা পা পড়লে এরা ছোবল মারতে পারে। শাখামুটি সাপ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা ইঁদুর বা অন্যান্য ক্ষতিকর প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই এদের দেখলে অযথা ভয় না পেয়ে বা মারার চেষ্টা না করে এদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। অধিকাংশ মানুষের মধ্যে যথাযথ জ্ঞান না থাকার ফলেই এই সমস্ত সাপের মৃত্যু ঘটে।
শান্ত প্রকৃতির এই সাপের চোখ জুড়ানো সৌন্দর্য, ফলে এই সাপ চোরা শিকারীদের নজরেও থাকে। সে কারণে প্রচুর পরিমাণে পাচারের সম্ভাবনা থাকে। এক সময় গ্রাম অঞ্চলের মাঠে ঘাটে প্রচুর পরিমাণে এই সাপকে দেখা যেত। তবে যত দিন গড়াচ্ছে এই সমস্ত সাপের সংখ্যা ততই কমছে। সুপ্রিয় দর্শক, শাখামুটি সাপকে নিয়ে আমাদের আলোচনা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।